আমি শুনি।
না সমস্যা নাই, থাকেন।
না না না, ভিডিওতে আমার চেহারা উঠে গেলে আমি মানে জনপ্রিয় হয়ে যাবো, চাই না। আপনি টুল নেন।
না ভাই, আমার চুল লাগবে না, আমি চুলের কাজ করি না, এমনি করি।
এগুলা কি এবার নেটে ছাড়বেন?
না,
আমি কার্বোরেটর মিলাচ্ছি।
এটা এই যে মোবাইল নতুন কিনছি, এটা কিছু কিনা হয়।
আচ্ছা আচ্ছা,
অন হইতাছে?
হ্যাঁ ভিডিও, হ্যাঁ রেকর্ড হচ্ছে, রেকর্ড হচ্ছে।
হ্যাঁ হইতাছে। এটা করলে তো মনে হয় এইসব জাপানের কাজ তো আর এখন বর্তমানে ভালো মিস্ত্রি পাওয়া যাইতেছে না, ঠিক আছে? আপনি একজনে একভাবে কাজ করে, সবাই তার একরকম কাজ করতে পারে না। গাড়ি কমে গেছে, যার কারণে এটি করতে
গাড়ি কমছে এই পার্টসের দুঃখে,
পার্সের দুঃখে না ভাই, ইঞ্জিনিয়ারের দোষে।
ইঞ্জিনের দোষ, পার্টসের দুঃখ। এটা মানুষ
আপনি কি লাগবে বলেন, সব আনতে পারবেন, টাকা লাগবে, শুধু টাকা দিবেন আপনি। আপনি কি চান, পুরো আলাম গাড়ি চালা আলাম গাড়ি আনাই দিন,
ক্ষমতা লাগবে না টাকা ছাড়া।
টাকা তো লাগবো, আপনার টাকা লাগবো, এছাড়া আর কিছুই লাগবো না। আপনার গাড়ি তো আছে জিনিয়ন গাড়ি নেই দেয়া, আপনারা পুরো আলাম ইঞ্জিন নিয়ে আসবেন, আইন না এই মেন হলো ইঞ্জিনের নাম্বারটা, নাম্বারটা রেখে আপনার ভিতরে যা আছে আমি সব লাগাই দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আপনার মেন হলো চেচিস, এই চেচিসটা রেখে যা আছে সব ফালা দেন, আপনি সব লাগাই পারবেন, চাক্কা, হাফ চেচিস, হ্যান্ডেল দিকে দেয়, এই সামনে যা আছে সব অন্য মাল দিব।
সিকেডি সিস্টেম, মানে ওই যে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি।
মানে সিকিউরিটি ভাই ইংলিশ বোঝে না ভাই, পড়ালেখা করছে না, বাংলায় কোন ভাই।
আচ্ছা আচ্ছা
এই যে ভাই চিনে যার কথা বলতেছি ভাই, এই যে এটা এই পর্যন্ত বাইঙ্গা লাইতে
ভাঙবো আর কি।
আমি বাইরে বলতেছি যে গাড়ি সব আনতে পারবো পাস।
আচ্ছা।
মানে ওই যে শরীফ ভাই আছে, এরকম আরো লোক আছে, মানে আগে হয়তো বা এখন ওই যে সবাই তো জানে না।
ইকবাল না
না শরীফ ভাই, শরীফ ইকবাল ভাই তো গাড়ি বেচা কিনা করে,
তার কি আছে শরীফ ভাই ছাড়া?
রবিন ভাই আছে,
ওই যে ওয়ারের
উত্তরায় আছে একজন।
কে রবিন তো কখনো ধরা ছোঁয়া পারলাম না, খালি কও যে রবিন রবিন, ওর গাড়ি আছে, এ আছে, গ্যাস কিট আছে, অমুক আছে, কিন্তু যখন গাড়ি না দাও আর হয় না। তাইলে আর
রবিন ভাই এখন এত ই না, কিন্তু রবিন ভাই পাস আনে তো, হ্যাঁ নিজস্ব লাগে আনে। হ্যাঁ তো গাড়ি তিরিশটা না পঁয়ত্রিশটা গাড়ি, হ্যাঁ গাড়িতে তিরিশটা না পঁয়ত্রিশটা গাড়ি হ্যাঁ নিজেরই।
নিজস্ব জন্য না কি তিরিশ পঁয়ত্রিশটা।
হুম
এদিকে আবার রেকর্ডিং করতেছো না?
হ্যাঁ ভিডিও করতেছি কাউকে।
উত্তরায় কে আছে?
উত্তরা লোকের নামটা আমার খেয়াল নাই। উত্তর হলো ওই যে তিন নম্বর সেক্টর না পাঁচ নম্বর সেক্টরের আশেপাশে। লাগে কেমন মিশিংটাই দেন না, এটা বন্ধ রাখি।